হিসাবে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ব্যতিক্রমী ভূমিকা নিদর্শন রাখেন এবং তিনি দু হাজার সালে পার্টি পলিট ব্যুরোতে নির্বাচিত হন।
কোনা পার্টি বুদ্ধদেব ভট্টাচার্য সেটি নিয়ে গেছেন, কাকতালীয়। বইটা আমার বেশ আগে বুদ্ধদেব ভট্টাচার্য পড়া হয়ে গেল, অর্থাৎ ভোরেশাস রিডার তাদের তো বলা হয় চট করে, আমি তোমার পড়া হয়ে গেল, আমার এখনও কিছু কথা বাকি আছে। এবং আমি এরকম একাধিক ঘটনায় লক্ষ্য করে দেখেছি, চট করে বইটা পড়ে ফেলে বইয়ের বিষয়বস্তু নোটও করতে পারত, চট করে বইটা পড়ে ফেলে। এখন আপনাদের প্রস্তাবে উল্লেখ করা আছে যে দুই কক্ষের সরকারি ভবন, সেখানে থাকতেন, আট বাই দশ, আট বাই দশের দুটো ঘর, একদম লো ইনকাম গ্রুপের জন্য, ওটা মিডল ইনকাম গ্রুপ নয়, লো ইনকাম গ্রুপের জন্য সেখানে থাকতেন। মুখ্যমন্ত্রী হওয়ার পরও সেখানেই থাকতেন। অর্থাৎ এখনকার সময়, বিশেষ করে একবিংশ শতাব্দীর বর্তমান পর্বে লোভ লালসা যেভাবে বেড়েছে, এমনকি আন্দোলন সংগ্রামের সঙ্গে সম্পর্কযুক্ত মানুষের মধ্যেও তাকে অনেক সময় বিচ্যুত করার চেষ্টা করে, যা অতীতে কখনো সম্ভবপর ছিল না। সেখানে দাঁড়িয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তিনি তার লক্ষ্যে স্থির ছিলেন। এবং ধরুন তিনি কত বড় প্রশাসক ছিলেন বা কত বড় সাহিত্যিক ছিলেন তার তুলনা করার জন্য তো এখানে আমরা কেউ দাঁড়াইনি আর আপনারা শুনবার জন্য আসেননি। আমি এই প্রশ্নে যে কথা উল্লেখ করতে চাইছি, যে কাজ করতে যে এখানে শুনলেন যুব ফেডারেশনের আটষট্টি সালে রাজ্যের সম্পাদক হয়েছিলেন এবং যুবদের স্বপ্নে আলোড়িত করার ক্ষেত্রে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য পারদর্শিতা একটু ভিন্ন প্রকৃতির ছিল, পারদর্শিতা ভালোই ছিল। এবং ধরুন আমি অনেক বিষয় না বলে একটা কথা উল্লেখ করতে পারি, একটা বিষয়, সিঙ্গুরে অটোমোবাইল শিল্প, তা নিয়ে যাই বিতর্ক থাক না কেন, অটোমোবাইল শিল্প, যে কোনো দেশের অটোমোবাইল শিল্প কখনো একা সে থাকতে পারে না। অটোমোবাইল শিল্পকে, গাড়ি শিল্পকে অনুসারী শিল্পকে টেনে আনতেই হবে, তাহলে গাড়ি শিল্প কখনো দাঁড়ায় না। আমার নিজের সুযোগ হয়েছে আমেরিকার ডেট্রয়েটে গাড়ি শিল্পের এলাকা দেখা, পা ব্যথা হয়ে যায়। সেখানে এক গাদা।